Hello everyone, Homestyle cooking with Sumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো শোল মাছের ঝোল। এর জন্য আমি নিয়েছি শোল মাছ, লাউ আর আলু। এই শোল মাছ রান্নার মধ্যে আমি দেব আদা, লঙ্কা আর রাঁধুনি বাটা আর টমেটো বাটা। কড়াই তেল আমার গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি উঠিয়ে নিলাম। তারপর আমি দিচ্ছি পাঁচ ফোড়ন আর রাঁধুনি ফোড়ন। লাউ আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি লাউটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এরপর আমি আদা বাটা আর রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম, টমেটো বাটা, নুন, হলুদ, একটু কাশ্মীরি মির্চ দিয়ে আমি এটাকে কষতে থাকবো। আমার একদম কষানো হয়ে গেছে। স্বাদের জন্য আমি একটু চিনি দিচ্ছি, তারপর আমি জল দিয়ে দিচ্ছি। এটা ফুটলে এই মাছগুলো আমি সব দিয়ে দিলাম। এটা আমি 2 মিনিট ফুটতে দেবো। লাউ দিয়ে শোল মাছের ঝোল আমার কমপ্লিট।